ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে দারুণ তোমাদের জন্য নতুন বিজ্ঞপ্তি চলে এসেছে ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে। তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো, উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, তোমাদের জন্য দারুণ দারুণ ভ্যাকেন্সি রয়েছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো, এটা পশ্চিমবঙ্গেই তোমার পোস্টিং পড়বে। এখানে টোটাল চারখানা ক্যাডার রয়েছে। যে যেই পোস্টাল অ্যাড্রেসে তোমরা ফর্ম ফিল আপ করবে সেইখানে তোমাদের পোস্টিং পড়বে। পুরো ডিটেলস আমি তোমাদের বলবো। ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে এই নতুন বিজ্ঞপ্তি গ্রুপ সি অফিসার, এর জন্য কি কি যোগ্যতা লাগবে, সমস্ত ডিটেলস, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, সমস্ত ডিটেলস আমি তোমাদের বলবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ডিটেলস আমি সম্পূর্ণ বলবো। চলো তাহলে আমরা দেখে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, এই রকমই দারুণ নতুন বিজ্ঞপ্তির খবর ছটপট পেয়ে যেতে। তাহলে কি দেখে নাও, এইটা হচ্ছে দু হাজার পঁচিশের একদম ফার্স্ট তোমাদের ভ্যাকেন্সি। এই বিজ্ঞপ্তি অনেক দিন পরে তোমাদের এলো এই রকম বিজ্ঞপ্তি। চলো আমরা তাহলে দেখে নেব। প্রথমেই দেখো, এইটা হচ্ছে তোমাদের এলডিসি, টাইপিস্ট, কুক, তার সঙ্গে store keeper, paint carpenter, painter, multitask staff, বুঝতে পারছো? তার সঙ্গে মেস স্টাফ, অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে টোটাল। প্রথম আমরা দেখে নেব, এইটা হচ্ছে তোমার ইস্টার্ন রিজিয়নের আন্ডারে কি এয়ার অফিসার কমান্ডিং, এটা কোথায় না তোমার ওয়েস্ট বেঙ্গলের পানাগ্রাহাতে। এইটা তোমাদের প্রথম পোস্টিং, সব থেকে বেশি পোস্টিং রয়েছে এই ওয়েস্ট বেঙ্গলের তোমার পানাগ্রাহাতে রয়েছে। কি কি দেখো, টোটাল এলডিসি নেবে দশখানা, হিন্দি টাইপিস্ট একটা, কুক নেবে তোমার বারোখানা, স্টোর কিপার নেবে আঠেরোখানা এবং কার্পেন্টার নেবে তিনখানা আর পেন্টার নেবে তিনখানা। সব থেকে বেশি মাল্টিটাস্কিং স্টাফ যেটা হচ্ছে MTS নেবে তিপ্পান্নটা, মেস স্টাফ নেবে সাতখানা, এর সঙ্গে লন্ড্রিম্যান, তার সঙ্গে housekeeper, housekeeper housekeeping staff দেখে নাও একত্রিশটা নেবে। এইভাবে তোমাদের পুরো টোটাল একশো আটচল্লিশখানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে এই ফার্স্ট তোমাদের এই পোস্টাল অ্যাড্রেসে, বুঝতে পারলে? এরপরে সেকেন্ডটা তোমাদের দেখে নাও, এইটা হচ্ছে এয়ার অফিসার, এটা হচ্ছে লোয়ার ডিভিশনাল ক্লার্ক, এখানে একটা রয়েছে এই আসামের আন্ডারে। তোমরা যে যে জায়গায় পোস্টিং পেতে চাও সে সেই জায়গার অ্যাড্রেসে তোমরা ফর্ম ফিল আপ করবে। এবং এর সব থেকে গুরুত্বপূর্ণ, এর তোমাদের পুরোটাই অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। পুরো ডিটেলস আমি বলবো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। এইবারে দেখো এইখানে একটা রয়েছে, সেটা হচ্ছে তোমার নিউ দিল্লিতে রয়েছে, আর আর একটা পোস্টিং রয়েছে হরিয়ানাতে। এইবারে তোমরা ডিটেলস দেখে নাও এর জন্য এজ কত লাগবে। এজটা তোমরা যদি দেখো আঠেরো থেকে তোমার পঁচিশ বছর তোমাদের ম্যাক্সিমাম এজ। এইবারে যারা ওবিসি রয়েছে তারা তিন বছরের ছাড় পাবে, এসটি এসসি রয়েছে তারা পাঁচ বছরের ছাড় পাবে এবং দশ বছরের ছাড় পাবে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে তার সঙ্গে আদার্স ক্যাটাগরি, বুঝতে পারলে? এইবারে সব থেকে গুরুত্বপূর্ণ তোমরা দেখে নাও প্রত্যেকটার জন্য তোমাদের কি কি যোগ্যতা লাগবে। দেখো, তোমরা যদি মাল্টিটাস্কিং স্টাফের জন্য তোমরা ফর্ম ফিল আপ করো তাহলে মাধ্যমিক শুধুমাত্র। এইবারে দেখে নাও মেস স্টাফের জন্য মাধ্যমিক, এবারে লন্ড্রি ম্যানের জন্য মাধ্যমিক লাগবে, এবারে হাউসকিপিংয়ের জন্য শুধুমাত্র মাধ্যমিক, এইগুলো শুধু মাধ্যমিকের জন্য, বুঝতে পারলে? তার সঙ্গে কার্পেন্টার, এগুলো মাধ্যমিক পাস করলেই হবে। আর এগুলো সব লেভেল ওয়ানের তোমাদের ভ্যাকেন্সি। লেভেল ওয়ানের স্যালারি তোমার আঠেরো হাজার থেকে শুরু করে প্রায় ছাপান্ন হাজার পর্যন্ত তোমরা স্যালারি পেয়ে যাবে। এরপরে দেখো লেভেল টু এর কী কী পোস্ট রয়েছে। পেন্টার রয়েছে, যেটা লেভেল টু এর পোস্ট, এটাও মাধ্যমিক পাস করলেই হবে। আর কুক রয়েছে লেভেল টু এর জন্য, এটাও মাধ্যমিক পাস করলেই হবে। তার সঙ্গে দেখো তোমার ড্রাইভার রয়েছে, এইটাও তোমাদের মাধ্যমিক পাস করলেই হবে। তার সঙ্গে ড্রাইভারে তোমার লাইসেন্স লাগবে, যেহেতু ড্রাইভার, বুঝতে পারছো। এরপরে স্টোর কিপারের জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক পাস লাগবে, এটা লেভেল টু। আচ্ছা, এছাড়াও তোমার লেভেল টু এর আরও একটা পোস্ট রয়েছে দুটো, সেটা হচ্ছে এক হচ্ছে হিন্দি টাইপিস্ট আর লোয়ার ডিভিশনাল ক্লার্ক। এগুলো লেভেল টু এর তোমার উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবারে লেভেল টু এর তোমার স্যালারি হচ্ছে উনিশ হাজার নশো থেকে শুরু করে তোমার তেষট্টি হাজার পর্যন্ত তোমার ম্যাক্সিমাম স্যালারি, বুঝতে পারলে? এই হচ্ছে ডিটেলস তোমাদের বলে দিলাম কোন কোন যোগ্যতায় দারুণ তোমার গভর্নমেন্ট জব। এইবারে আমরা ঝটপট দেখে নেব কিভাবে তোমরা সিলেকশন পাবে। দেখো, মোড অফ সিলেকশন তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে তোমাদের প্রত্যেকটার আলাদা আলাদা। যদি তুমি ম্যাক্সিমাম যেটা জেনারেল ইন্টেলিজেন্স, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আর তার সঙ্গে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড এবং জেনারেল অ্যাওয়ারনেস, বুঝতে পারছো? মানে তোমাদের এই চারটে সেকশানে তোমাদের হান্ড্রেড পারসেন্ট তোমাদের শুধুমাত্র রিটেন টেস্টের মাধ্যমে তোমাদের সিলেকশন হবে, বুঝতে পারলে? এছাড়াও যাদের স্কিল টেস্ট, যেমন হচ্ছে ড্রাইভিং, তারপরে এলডিসির জন্য টাইপিং টেস্ট, এদের শুধুমাত্র কোয়ালিফাইং করতে হবে এই টাইপিং টেস্ট আর ড্রাইভিং টেস্টগুলো, বুঝতে পারলে? এই ছিল ফুল ডিটেলস। তোমাদের শুধুমাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে একটাই পরীক্ষা হবে, যার মাধ্যমে তোমাদের এই সিলেকশন হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমরা যদি অ্যাপ্লাই করো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জবটা পেয়ে যাবে। এইবারে আমরা দেখে নেব কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেই ডিটেলসটা।
এই দেখো সেই অফিসিয়াল তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশনটা পুরোটা ফর্ম ফিল আপ করতে হবে আর সম্পূর্ণ বিনামূল্যে, এক পয়সা তোমাদের লাগবে না, শুধুমাত্র তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের এটা পাঠিয়ে দিতে হবে। কিভাবে চলো তোমাদের দেখাচ্ছি। এই পুরো ফর্মটা তোমরা ফিল আপ করবে। কি কি ফিল আপ করতে লাগবে? প্রথমেই তোমাদের পোস্টের নাম দেবে। ধরো এমটিএস দিলে তোমরা এমটিএস পাস পরীক্ষা দিচ্ছ, তার জন্য এমটিএসের এখানে লিখবে। আর ইউনিট মানে তোমাদের আমি বললাম টোটাল চারখানা ইউনিট। এই যে চারখানা ইউনিটের মধ্যে তোমরা কোন ইউনিটটাই তোমরা পরীক্ষা কিংবা কোন ইউনিটে জব পেতে চাও, তার জন্য চলো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইখানে চারখানা যে ইউনিট দেওয়া রয়েছে, একটা ওয়েস্ট বেঙ্গলের পানাগড়া একটা রয়েছে, দেখো এখানে আসাম রয়েছে, এটা হরিয়ানা রয়েছে, এটা দিল্লি রয়েছে। যে যেখানে তোমাদের ইচ্ছা সেখানে তোমরা এইটা হচ্ছে ইউনিটটা দেবে। আর সব থেকে তোমরা মনে রাখবে একশো আটচল্লিশখানা পশ্চিমবঙ্গে তোমাদের এই ইউনিটে রয়েছে সব থেকে বেশি তোমাদের সিট। তাহলে বুঝতে পারলে। এইবারে ইউনিটটা দেওয়ার পরে তোমাদের আমি বলে দিলাম ইউনিটটা দেবে, এখানে পোস্ট কি পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, এমটিএস না এলডিসি, সেই পোস্টের নাম দেবে, এখানে তোমার নাম দেবে, ফাদার নাম দেবে, ডেট অফ বার্থ দেবে তোমাদের। তার সঙ্গে দেখো অ্যাটেস্টেড তোমাদের সেলফ অ্যাটেস্টেড তোমাদের কপি দিতে হবে বার্থ সার্টিফিকেটের। তার সঙ্গে এজ দেবে, ডেট ওয়াইজ তোমাদের কত ইয়ার হলো, কত মান্থ হলো এবং কত দিন হলো, পুরোটাই দেবে, পুরো একদম ডিটেলস। এবারে অ্যাড্রেসটা তোমরা দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস, তার সঙ্গে করসপন্ডিং অ্যাড্রেস দুটোই দেবে। যেখানে পার্মানেন্ট হলে পার্মানেন্ট, সেই দুটো অ্যাড্রেস একই হলে সেম দিয়ে দেবে। এরপরে কাস্ট সার্টিফিকেট তোমাদের যদি জেনারেল, ওবিসি, এসটি, এসটি যে যেটা সেইটা দেবে। তার সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের দেবে। তার সঙ্গে দেখে নাও যারা সার্টিফিকেট দেবে তোমাদের ওবিসি, এসটি, এসটি, তার তোমাদের সেলফ অ্যাটেস্টেড একটা কপি অ্যাটাচ করবে। সমস্ত কিন্তু জেরক্স লাগবে, দেখে নাও। এর সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশান তুমি কি উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস কিংবা মাস্টার ডিগ্রি যেটা সেটা দেবে, তার সঙ্গে অ্যাটাচ করবে সার্টিফিকেটটা, ডকুমেন্টস, বুঝতে পারলে? এরপরে এনি আদার কোয়ালিফিকেশান কিংবা এক্সপিরিয়েন্স তোমাদের যদি থাকে সেইটা তোমাদের এখানে মেনশন করবে। এইবারে তোমরা কোন ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করেছো সেইটা তোমরা এখানে মেনশন করবে। এর ফলে তারপরে দেখো সেইটা অ্যাটাচ কপি একটা দিয়ে দেবে যারা ইডাব্লিউএস এবং আদার্স ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো। দেখো ট্রেনিং এক্সপিরিয়েন্স তোমাদের যদি থাকে দেবে, ডোমিশিয়াল দেবে, তোমরা যদি ডোমিশিয়াল ওয়েস্ট বেঙ্গলে থাকো ওয়েস্ট বেঙ্গল ডোমিশিয়াল দেবে, যে যেই যেখানকার ডোমিশিয়াল সেখানে দেবে, তার সঙ্গে একটা সার্টিফিকেট অ্যাটাচ করে দেবে, বুঝতে পারলে? সেলফ অ্যাটেস্টেড। এখানে ডোমিশিয়াল হিসেবে আধার কার্ড দিতে পারো। এরপরে দেখো তোমরা যদি কোনো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে তোমাদের রেজিস্ট্রেশন করা থাকলে ইয়েস করবে, না থাকলে নো করবে। এইবারে দেখো এরপরে নিচের দিকটায় যাবে, সেম তোমাদের এখানে সিগনেচার করে দেবে এবং ডেট দেবে। আর এরপরে তোমাদের নিচের দিকটায় অ্যাকনলেজমেন্ট স্লিপ তোমাদের আসবে, এইটা তোমাদের রিটার্ন দেবে। সেটার জন্য তোমাদের এখানে পোস্টের তোমাদের তোমার নাম দেবে, ফাদার নাম দেবে, পোস্টের নাম দেবে, এখানে অ্যাড্রেস সেম তোমাদের লিখে দেবে। এরপরে তোমার এই নিচের দিকটা তোমাদের ফাঁকা রাখবে এবং এটা তোমাদের ফটোটা এখানে অ্যাটাচ করে দেবে, বুঝতে পারলে? আর উপরে আর একটা সেলফ অ্যাটেস্টেড ফটো এখানে অ্যাটাচ করবে। আর মনে রাখবে এইটা পুরোটা তোমরা যা যা ডকুমেন্টস লাগবে সব একসঙ্গে দেওয়ার পর এর সঙ্গে তোমরা কিন্তু কি কি মাথায় রেখো, দু কপি এক্সট্রা ফটো লাগবে, মানে টোটাল চার কপি ফটো লাগছে। তার সঙ্গে যা যা ডকুমেন্টস সেগুলো দিচ্ছ, একটা ছোট তোমার খাম দেবে, সেখানে দুটো দশ তোমার স্টাম্প পেপার লাগবে, মানে দশ টাকার ডাকঘরে গিয়ে বলবে স্টাম্প পেপার লাগবে, সেইটা এই খামটাতে দেবে। এবং এই সমস্ত ডিটেলস একটা বড় খামের ভেতরে ভরে সেখানে তোমার সেই অ্যাড্রেস নিজের এখানে ফ্রম দিয়ে আর এখানে টু দেবে, দিয়ে সেই অ্যাড্রেসে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবে। এইটা তোমাদের সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, আর এক মাস হাতে সময় পাবে, মানে ধরে রাখো পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট, পনেরোই তোমার জুন পর্যন্ত। তোমরা এর আগেই তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে তোমরা সেন্ড করে দেবে। এই ছিল ফুল ডিটেলস। তোমাদের কোনো রকম সমস্যা হলে কমেন্ট সেকশানে বলো। দারুণ গভর্নমেন্ট জব, তোমরা একদম পার্মানেন্ট জব, ছেলে মেয়ে উভয় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে তোমরা অ্যাপ্লাই করে নাও এবং কোনো রকম কোয়ারি থাকলে কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। সকলে ভালো থেকো। Thank you বন্ধুরা।